ভাই ভাবি সবাই ফ্লাই করে আসছে, দেন হোটেল থেকে এই পর্যন্ত আসতে অনেক জ্যাম ঠেলে যায়, প্রিপারেশন একটা বিষয় থাকে, লং জার্নি, লং জার্নি করার পর অনেক টায়ার্ডনেস থাকে, what ever. ফিল্মের জন্য যে ডেডিকেশন, এবং আমার আমি আমারটা বলবো যে যতটা ডেডিকেটেড হতে হয়, অবশ্যই আমরা অলওয়েজ ট্রাই করি টাইম মেনটেন করার জন্য, বাট এটা একজনের উপর আসলে ডিপেন্ড করে না, পুরো এটার পেছনে অনেক কিছু বিষয় থাকে, সেগুলো আসলে আমরা দেখি, অনেক সময় ইগনোর করি বা কখনো বিরক্ত হয়ে যাই, বাট it's a fact আমাদের এখানে আসলে টাইম মেনটেন করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, শুধু মানুষের জন্য না, অনেক কিছুর জন্য।
তবে দীর্ঘদিন পর আপনার সিনেমা রিলিজ পাচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। লাস্ট ঈদেও আমার ছবি ছিল দুই হাজার বাইশে পাপ, এবার আবার ঈদে ময়ূরাক্ষী। আমি বলছি না, আমি আমি নিজে ময়ূরাক্ষী ফিল করছি, অনেক দিন ধরে ময়ূরাক্ষী ওন করছি, অ্যান্ড I am so happy যে এমন একটা ক্যারেক্টার আমি আমাকে দেখতে পাচ্ছি এবং অডিয়েন্স অবশ্যই রিলেট করতে পারবে। সোফার সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, I am happy.
তবে আমরা জানি যে শাকিব ভাইয়ের সাথে আপনার অনেক কাজ হয়েছে, সেক্ষেত্রে শাকিব ভাইয়ের তুফান সিনেমা আসছে, এই সিনেমা নিয়েও আলোচনা হচ্ছে, আপনারটা নিয়েও আলোচনা হচ্ছে।
হুম
এই যে মানে কম্পিটিশনের জায়গাটা আসলে কেমন হবে বলে মনে করছেন?
খুব ভালো। আমি তো পজিটিভ কম্পিটিশনে বিলিভ করি, সো that আমরা আমাকে আমাদেরকে আরো বেটার জায়গায় নিয়ে যেতে পারবো। একটা কম্পিটিশন থাকা ভালো, বাট ইন হেলদি ওয়ে, আমি বিশ্বাস করি সেটা। আর ঈদ একটা বড় উৎসব, আমি মনে করি একটা দুটো ছবি দিয়ে ঈদ উৎসব উদযাপন করাটাও কেমন একটু মরা মরা লাগবে। যেহেতু আমাদের হলের স্বল্পতা আছে, সেটার জন্য আমরা আসলে এটা নিয়ে কনসার্ন থাকি যে কটা ছবি আসছে, হল পাবো কিনা। বাট হল যদি বাড়তে থাকে তখন কিন্তু এই কোশ্চেনটাই থাকবে না যে কম্পিটিশন বা কিছু, কম্পিটিশন তো থাকবে, এবং এক একটা ছবি এক একটা জনরার এবং অডিয়েন্সের টেস্ট বিভিন্ন রকমের, এক এক সময় এক একটা ছবি এক এক টাইপের ছবি দেখতে পছন্দ করে মানুষ। সেই হিসেবে আমি বলবো যে it's good.
আর যেহেতু ঈদের সিনেমাটা আসছে এবং কমপ্লিট হয়ে গেছে, আপনি হয়তো দেখেছেনও, আর সেই জায়গা থেকেই বলবো আপনার নিজের সিনেমা নিয়ে কতটুকু আশাবাদী আপনার জায়গা থেকে বাকিগুলো সিনেমা থেকে?
আমি তো প্রচুর আশাবাদী, খুবই পজিটিভলি আশাবাদী, কারণ হচ্ছে এই পর্যন্ত আমি যে এখানে বসে আছি সবার সামনে, এটার পেছনে আমার হার্ডওয়ার্ক অ্যান্ড আল্লাহর রহমত এবং এই যে মানুষের সাপোর্ট, এই যাদের সঙ্গে কাজ করছি এবং অডিয়েন্সের এত অফুরন্ত ভালোবাসা ছাড়া আমার আর কোনোই পুঁজি ছিল না, আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না। সো আমার এইটাও বিশ্বাস, ওই জায়গা থেকে আমার কনফিডেন্সটা গ্রো করেছে যে অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করবে এবং আমাদের ফুল টিম এতটা কষ্ট করে ময়ূরাক্ষী ক্রিয়েট করা, সো আমি বলবো মানুষ অবশ্যই রিলেট করতে পারবে এবং এখনকার গল্প ময়ূরাক্ষী টাইপের। সো আমি আসলে তখন কোয়ান্টিটি প্রেফার করি না, কোয়ালিটি প্রেফার করি এবং মানুষকে আমি বারবার একইভাবে প্রেজেন্ট হয়ে সামনে আসবো এবং বোর করে ফেলবো, এটাতে আমি বিশ্বাসী না। আমার একটু গ্যাপ হলে মানুষ যখন আমাকে বারবার নক করে, ফেসবুকে নক করে, সামনাসামনি দেখা করে, আপু আপনার ছবি কবে আসবে, ছবি কবে আসবে, আমি বলবো it's a blessings. After twelve years, twelve thirteen years মানুষ এখনো আমাকে দেখতে চায় হলে, এবং ছবি একটু গ্যাপ হলে মানুষ বারবার কোশ্চেন করে আপনার ছবি কবে আসবে, কবে আসবে। I am grateful to audience.
কথা বলার সময় সামনে সব অ্যাঙ্গেল।
Bobby আপা, আমার একটা প্রশ্ন ছিল। ববি আপা, আমার আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, আমি এদিকে তাকিয়ে থাকবো, করো মাঝখানে তাকিয়ে থাকবো।
আচ্ছা, আমরা ওই যে নিউজে দেখলাম যে একটা সিনেমার আমাদের আরেক জনপ্রিয় অভিনেত্রী, উনি এখন কাজ কম করে, শিমলা, একটা মামলার বিষয়ে বলছে যে সিনেমাতে নাকি তার জীবনের গল্পের সাথে মিল আছে। এটা নিয়ে যদি আসলে আপনাদের টিমের কোনো বক্তব্য থাকে।
না, বক্তব্য আসলে সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে, then you guys can relate যে কি আসলে সত্যতা। এখন আমি এরকম কিছুই বলতে পারছি না, এটা ইন্ডাস্ট্রির গল্প, ময়ূরাক্ষী একটা সবার জন্য, সবার একটা গল্প। সো হলে গিয়ে সিনেমাটা দেখে তারপর ডিসাইড করতে হবে। এখন আমি কিছুই বলতে চাই না, it's a সারপ্রাইজ.
উনি উনি মামলার কথাও বলছে।
সিনেমাতে অনেক কিছু হবে, মামলা হামলা, এটাই তো সিনেমা, বিগ স্ক্রিনের সিনেমা, একটা হিউজ একটা প্ল্যাটফর্ম, এখানে মামলা হামলা কত কিছু হবে। It's good.